ছয় মাসের প্রেগনেন্ট অবস্থায় সারা রাত আমি কান্না করে কাটিয়ে দিলাম, চোখের পানি যেন আমার বাঁধ মানছে না। ভালোবেসে বিয়ে করেছিলাম তাকে, সুখের একটা সংসারের স্বপ্ন দেখেছিলাম, ভেবেছিলাম টোনাটুনির একটা সুন্দর সুখের সংসার হবে আমার, কিন্তু টাকার কাছে যেন সব কিছু হেরে গেল। মধ্যবিত্ত পরিবারের মেয়ে আমি, স্বামীর সংসারের সমস্ত চাহিদা পূরণ করার ক্ষমতা আমার বাবার ছিল না। আমার স্বামী আমাকে বিয়ের পর পর বেশ ভালোবাসতো, আমার সমস্ত কথার সে গুরুত্ব দিত, আমি যেটা বলতাম সেটা শুনতেও অনেক কথা। কিন্তু হঠাৎ করে বিয়ের এক বছর যাওয়ার পরে আমার স্বামীর কি যেন হয়ে যায়, খুব পরিবর্তন হয়ে যায়। সে আমার সাথে কথা বলে না, আমাকে সহ্য করতে পারে না, ব্যবহার খুব খারাপ করে। হঠাৎই আমি জানতে পারি আমার স্বামী আমার সাথে বিয়ের সম্পর্কে থাকার পরেও অন্য একটা মেয়ের সাথে পরকীয়ার সম্পর্কে জড়িয়ে পড়ে। মেয়েটার বাবা আর ভাই থাকে লন্ডনে। মেয়েদের আর্থিক দিক থেকে খুবই অবস্থা ভালো ছিল। ওই মেয়েটা আমার স্বামীকে সব সময় আর্থিকভাবে অনেক সাপোর্ট করত। কিছুদিন যেতে না যেতেই আমার স্বামীর চোখে আমি দুনিয়াতে সব থেকে কুৎসিত একটা মেয়ে হয়ে গেলাম। আমাকে দেখলেই নাকি তার মেজাজ খারাপ হয়ে যায়, আমাকে দেখলেই তার রাগ ওঠে। বেশ কয়েকদিন গভীর রাতে আমি হাতে নাতে আমার স্বামীকে ধরেছি ওই মেয়েটার সাথে কথা বলতে। আমি যদি তাকে জিজ্ঞেস করতাম এই মেয়েটা কে, আর এই মেয়েটার সাথে কেন বা তুমি এত কথা বলছো এত রাতে, এই সমস্ত জিজ্ঞেস করলে সে আমাকে প্রতিনিয়ত গায়ে হাত উঠাতো এবং অনেক মারধর করতো। আমার স্বামী আমাকে এরপর থেকে বলতে থাকতো, এই সমস্ত জানার পরেও তুই যদি থাকতে পারিস তো থাকবি, না থাকতে পারলে এখান থেকে চলে যাবি। এত যন্ত্রণা আমি আর সইতে পারছিলাম না। পরে আমার বাবার বাড়িতে এবং আমার আশেপাশে কিছু পরিচিত মানুষকে আমি এই কথাগুলো শেয়ার করি। তারা সবাই আমাকে বলেছিল বাচ্চা নেওয়ার কথা, বাচ্চা নিলে নাকি অনেক সময় এগুলো ঠিক হয়ে যায়। সেই কথা অনুযায়ী আমি বাচ্চা নেই এবং হায় আমার কপাল, আমার স্বামী আমার দুই মাসের বাচ্চা সহ আমাকে অপবাদ দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেয় এবং আমাকে ডিভোর্স দেওয়ার হুমকি দেয়। আমার স্বামী আমাকে সবসময় বলতে থাকে এই বাচ্চা নাকি তার না, এই বাচ্চা আমার পাপের ফল। প্রেগনেন্সির সাতটা মাস আমি আমার বাবার বাড়িতে এসেছি, এর মধ্যে আমাকে একটা বারের জন্যও খবর নেয়নি আমার স্বামী। আমি কেমন আছি, আমার বাচ্চা কেমন আছে, কি সমাচার, কোনো প্রয়োজন কিনা, না কোনো খবর আমার নেয়নি। এখন অসহায়ের মতো বাবার বাড়িতে পড়ে আছি। আশেপাশের মানুষ কত কথা শোনায় আমাকে, কত কথা হজম করতে হয়। পারছি না আমার পেটের বাচ্চাটাকে শেষ করে দিতে। এভাবে অসহায় নিয়ে, অসহায়ত্ব নিয়ে আমি আমার প্রেগনেন্সির সময়টা পার করলাম। অনেক কষ্ট হতো আমার, কিন্তু কাউকে কিছু বলতে পারতাম না। এমনিতেই বাবা মায়ের ওপর বোঝা হয়ে আছি। এমনিতেই আমরা পাঁচ বোন, আমাদের কোনো ভাই নেই। এটা নিয়েও আমার বাবা মাকে অনেক কথা শুনিয়েছে এলাকার লোক। আমার বাবা একাই সবকিছু সামাল দিয়ে রেখেছে। অনেক কষ্ট করে আমার বাবা আমাকে বিয়ে দিয়েছিলেন। বিয়ের সময় আমার শ্বশুর বাড়িতে অনেক ডিমান্ড ছিল, আর সেগুলো পূরণ করতে গিয়ে আমার বাবা অনেকটা আর্থিকভাবে ক্ষতিগ্রস্তও হয়ে গেছেন। তারা টাকার দিকে তাকায়নি, অনেক ধুমধাম করে আমার বিয়ে দিয়েছিল, অনেক টাকা খরচ করেছিল যাতে আমি আমার শ্বশুরবাড়িতে একটু মাথা তুলে থাকতে পারি। তো হায় আফসোস, আজকে আমার এই অবস্থা। এরপরে আমি অনেক কষ্ট করে যে মেয়ের সাথে আমার স্বামী পরকীয়া করে সেই মেয়ের নাম্বার জোগাড় করি। তাকে ফোন দিয়ে অনেক হাতে পায়ে ধরে বলি যে বোন রে, তুমি তো একটা মেয়ে, আমার সংসারটা অন্তত তুমি করতে দাও, আমার পেটে বাচ্চা, অন্তত আমার সন্তানের কথা ভেবে আমার স্বামীকে একটু রেহাই করো, আমাদের সংসারটা তুমি করতে দাও। কিন্তু এত কান্নাকাটি করার পরেও সেই মেয়েটা আর আমার স্বামীকে ছাড়ে নাই। পরবর্তীতে আমার স্বামী আর ওই মেয়েটা বিয়ে করে নেয়। আমার পুরো দুনিয়াটা কেমন যেন অন্ধকার হয়ে গেল। একটা মানুষ কি করে তার সন্তানের কথা চিন্তা না করে থাকতে পারে? একটা মেয়ে হয়ে আমার সংসার ভেঙে দিল পরকীয়া করে আমার স্বামীর সাথে। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটা আপুর জীবন কাহিনী, অনেক কষ্টের আপুর জীবন কাহিনী। আসলে দোষ না করেও তাকে দোষের ভাগিদার হতে হচ্ছে, সন্তানের ভবিষ্যৎটা অন্ধকার হয়ে গেল। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।